একটা নতুন চ্যানেলে আজকে যে ভুলগুলোর কথা বলবো, এই ভুলগুলো যদি তুমি করো তাহলে কিন্তু তোমার চ্যানেল কখনোই গ্রো করবে না, তোমার ভিডিওতে কখনোই ভিউজ বাড়বে না। আজকে যে ভুলগুলোর কথা বলবো, ম্যাক্সিমাম মানুষ তোমরা কি করো, এই ভুলগুলো কিন্তু করো, যার কারণে তোমাদের ভিডিওতে ভিউজ বাড়ে না, তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে না, তোমাদের চ্যানেল গ্রো করে না। যেই ভুলগুলো একটা সময় আমরাও করেছিলাম, তাই ভাবলাম যে এই ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা উচিত, কারণ তোমরা যারা আমাদের সাথে দেখা করতে আসো তো তোমরা কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই ভুলগুলোর কথা বলো, দিদি আমার চ্যানেলে আমি এটা করেছি, দিদি আমার চ্যানেলে আমি ওটা করেছি। তারপরে দেখলাম যে ম্যাক্সিমাম মানুষ তোমরা এই ভুলগুলো করে যাচ্ছ, যার কারণে তোমাদের ভিডিওতে তোমরা ভিউজ পাচ্ছ না, সাবস্ক্রাইবার পাচ্ছ না, চ্যানেলটা কখনোই গ্রো করছে না। সেই ভুলগুলো কি, তো বিস্তারিত তোমাদেরকে আমি ডিটেলসে বলবো। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে দেখা করতে চাও, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আসতে চাও, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, বা যাদের বাড়ি অনেকটাই দূরে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো সমস্যার সমাধান করতে চাও তাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, তবে এগুলোর জন্য কিন্তু চার্জ লাগবে। তো চলো শুরু করি। দেখো, সবার প্রথম যে ভুলটা তোমরা করো সেটা হচ্ছে, প্রথম হচ্ছে চ্যানেল। তো সেই চ্যানেলটা যদি তোমার সঠিক না হয়, চ্যানেলটার মধ্যে যদি গন্ডগোল হয়ে যায়, গোড়ায় যদি গন্ডগোল হয়ে থাকে, তাহলে কিন্তু সেই চ্যানেল কখনোই গ্রো করবে না। দেখো, একটা চ্যানেলে তুমি যদি কাজ করো তাহলে প্রথমে তোমাকে কি করতে হবে, চ্যানেলটাকে প্রপারভাবে সেটিং এসইও করতে হবে, প্রপারভাবে চ্যানেলকে প্রপার ওয়েতে চ্যানেলটাকে তৈরি করতে হবে। কিন্তু তোমরা প্রপার ওয়েতে কিন্তু চ্যানেলটাকে তৈরি করো না। তোমরা কি করো যে তোমাদের পুরনো যে জিমেল রয়েছে, 2-3 বছর আগের যে জিমেল রয়েছে বা 4-5 বছর আগের যে জিমেল রয়েছে, সেই জিমেলে তোমরা ইউটিউব চ্যানেল তৈরি করে ফেলো। এই কাজটা করলে কিন্তু কখনোই হবে না। তোমাকে কি করতে হবে, একটা নতুন জিমেল তৈরি করে তোমাকে সেই চ্যানেলে কাজ করতে হবে, ঠিক আছে? একটা নতুন জিমেল তৈরি করে সেই জিমেলটাকে চ্যানেল বানাতে হবে, তারপরে সেই চ্যানেলে তোমাকে কাজ করতে হবে। তাহলে সেটা তোমার রানিং একটা চ্যানেল হবে, অ্যাক্টিভ একটা চ্যানেল হবে। যখনই তুমি একটা পুরনো জিমেলে চ্যানেল তৈরি করবে তো সেই চ্যানেলে কিন্তু কখনোই গ্রো করা সম্ভব নয়, ঠিক আছে? তো তারপরে যে চ্যানেলটা তুমি তৈরি করলে, তো সেই চ্যানেলের সমস্ত সেটিং এসইওগুলো সম্পূর্ণ করে তোমাকে কিন্তু চ্যানেলে কাজ করতে হবে। তোমরা কি করো, শুধুমাত্র একটা চ্যানেল তৈরি করে নাও এবং চ্যানেলে কোনো কিছুই করো না, চ্যানেলে কোনোই কাজ করো না, চ্যানেল কোনো সেটিং এসইও কিছুই করো না, জাস্ট একটা নাম দিয়ে চ্যানেলটাকে তৈরি করে দাও। এবার আসছে নামের কথা। তো এই যে নাম, তোমাদের চ্যানেলের যে নামটা তোমরা রাখছো, সেই নাম তোমরা কিন্তু সঠিকভাবে নির্বাচন করতে পারো না, বা সঠিকভাবে কোন নামটা রাখলে আমার চ্যানেলটা গ্রো হতে পারে, কোন নামটা রাখলে আমার চ্যানেলটা র্যাঙ্ক হতে পারে, সেটা কিন্তু কখনোই তোমরা জানো না। কোন নামটা রাখলে আমার চ্যানেলটা সার্চে আসবে, সেটা কিভাবে তোমাকে সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে তুমি যেই নামটা সিলেক্ট করেছো বা তুমি যেই নামটা রাখবে ভাবছো, সেটা তুমি ইউটিউবে সার্চ করবে নাম দিয়ে, যে এই নামে বড় বড় কোনো চ্যানেল নেই তো, যাদের 2-3 হাজার সাবস্ক্রাইবার রয়েছে বা 5-6 হাজার বা 50,000 1 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, এই নামে কোনো বড় চ্যানেল নেই তো, সেটা দেখবে। যদি দেখো এই নামে আরও হাজারো হাজারো চ্যানেল রয়েছে বা 15-20টা চ্যানেল দেখাচ্ছে এবং তাদের চ্যানেলে বেশ কিছু সাবস্ক্রাইবার রয়েছে, 10,000, 15,000, 20,000, 50,000, 1 লাখ সাবস্ক্রাইবার রয়েছে, তাহলে সেই নামটাকে একটু চেঞ্জেস করে দিতে হবে, ঠিক আছে? একটু যদি চেঞ্জেস করে দাও তাহলে কিন্তু তোমার সেই চ্যানেলটা দেখবে যে সেই চ্যানেলে আর কোনো নাম আছে নাকি, মানে আর কোনো চ্যানেল আছে নাকি সেই নামে, সেটা তুমি ফলো করবে। যখন দেখবে যে তোমার যে নামটা তুমি সিলেক্ট করেছো সেই নামে আর কোনো চ্যানেল নেই, তাহলে কিন্তু তোমার সেই চ্যানেলটা দ্রুত সার্চে চলে আসবে। সেই চ্যানেলটা সঠিকভাবে এসইও করে যদি সঠিক ভিডিও তুমি আপলোড করো তাহলে কিন্তু সেই চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করে যাবে। দেখো আমার যে channel, main channel creator search Bangla, সেই চ্যানেলের সেই নামে কিন্তু আর কোনো চ্যানেল ছিল না। তো সেই চ্যানেলটা আমি খোলার সাথে সাথে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু সার্চে চলে এসেছিলো এবং চ্যানেলটা কিন্তু র্যাঙ্কও করে গেছিলো এবং সেই চ্যানেলটা আমি কিন্তু মাত্র 25 দিনে মনিটাইজ করেছি, ঠিক আছে? এটা কিন্তু তোমরা অনেকেই জানো। দেখো তারপরে যে চ্যানেলের নামটা তুমি সিলেক্ট করবে, তো সেই নামে যদি দেখো যে 5টা 10টা করে সাবস্ক্রাইবার রয়েছে তাহলে তুমি খুলতেই পারো। কিন্তু যদি দেখো যে তুমি যে নামটা সিলেক্ট করেছো সেই নামে আরো বড় বড় চ্যানেল রয়েছে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা র্যাঙ্ক করবে না, তোমার চ্যানেলটা কিন্তু সার্চে আসবে না। সেই নাম যদি কেউ সার্চ করে তাহলে কিন্তু সেই বড় চ্যানেলটাই কিন্তু ইউটিউব পাঠাবে, বড় চ্যানেলটাই কিন্তু সবার চোখে পড়বে, তোমার চ্যানেলটা কিন্তু কেউ খুঁজে পাবে না। তাহলে এমন একটা নাম তোমাকে বাছাই করতে হবে যেই নামে আর কোনো চ্যানেল নেই, যদিও চ্যানেল থাকে তাও তাদের কম সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে তুমি জিতে যাবে বা তুমি ভালোভাবে কাজ করলে তুমি তাদেরকে ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে যেতে পারবে অল্প কয়েকদিনই। তাহলে সেরকম একটা চ্যানেল তোমাকে খুলতে হবে, ঠিক আছে? তারপরে চ্যানেল তো তুমি খুলছো, এবার চ্যানেলে তোমাকে কিভাবে কাজ করতে হবে, একটা নতুন চ্যানেলে তোমাকে কিভাবে কাজ করতে হবে সেটা তোমাকে আগের থেকেই জানতে হবে। তো তার জন্য তোমাকে একটা, যখন তুমি ডিসাইড করবে যে আমি ইউটিউবে কাজ করব, আমি ইউটিউব থেকে আর্নিং করব বা ইউটিউবটাকে আমার প্রফেশন হিসাবে নেব, তাহলে কিন্তু তোমাকে ইউটিউব চ্যানেল খোলার এক মাস আগের থেকে এক মাস ধরে তোমাকে ইউটিউবের বিষয়ে জানতে হবে যে ইউটিউবটা আসলে কি, ইউটিউবে কাজ করতে হলে কেমনভাবে কাজ করতে হবে, একটা চ্যানেল তৈরি করতে গেলে, একটা ভিডিও বানাতে গেলে কি কি দরকার, কিভাবে কাজ করতে হবে, সমস্ত কিছু ডিটেলসে তোমাকে বুঝতে হবে। ইউটিউবের গাইডলাইন্সগুলো তোমাকে জানতে হবে, কেমন ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া উচিত, কেমন ভিডিও আপলোড দেওয়া যাবে না, কোন ভিডিও আপলোড দিলে চ্যানেলে স্ট্রাইক আসতে পারে, কোন ভুল করা যাবে না, এগুলো সমস্ত কিছু তোমাকে জানতে হবে। তারপরে একটা চ্যানেলে তুমি তো ভিডিও তুমি যেমন তেমনভাবে তুমি আপলোড দিতে পারবে, কিন্তু যে আপলোড দিতে গেলে যে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড দিতে হয় সেটা তোমাকে ইউটিউব দেখেই শিখে নিতে হবে। তুমি যদি না জানো তাহলে তোমাকে ইউটিউব দেখেই শিখে নিতে হবে। আজকালকার দিনে যে কোনো জিনিস কিন্তু ইউটিউবে সার্চ করলেই চলে আসে। তো সমস্ত কিছু তুমি ইউটিউব দেখে দেখে শিখে নেবে যে একটা ভিডিও কিভাবে আপলোড দিতে হয়। তারপরে ভিডিওতে তুমি আপলোড দেবে, কিন্তু ভিডিওতে একটা থাম্বনেল তো তোমাকে সেট করতে হবে। তোমার যদি লং চ্যানেল হয় তাহলে অবশ্যই একটা থাম্বনেল সেট করতে হবে। তাহলে সেই থাম্বনেলটা তুমি কিভাবে বানাবে সেটা তো তুমি জানো না, কারণ তুমি ইউটিউবে নতুন। তাহলে সেই থাম্বনেলটা তোমাকে বানানো শিখতে হবে, ঠিক আছে? তোমরা অনেকে কি করো, থাম্বনেল টাম্বনেল না দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে দাও এবং শেষে দেখতে পাও যে ভিডিওতে ভিউজ আসছে না, তারপরে 1 মাস 2 মাস কাজ করে ছেড়ে দাও। তো এই নতুন চ্যানেলে এই ভুলগুলো কিন্তু তোমরা ম্যাক্সিমাম লোক করছো, তারপরে কমেন্টস করছো দিদি ভিডিওতে ভিউজ আসছে না, কি করবো? আসলে দেখো তোমার ভিডিও কোয়ালিটি কেমন, তুমি কেমনভাবে ভিডিওটা আপলোড করছো, তুমি সঠিকভাবে ভিডিওটা আপলোড করছো কিনা, তুমি যে থাম্বনেলটা তৈরি করছো বা থাম্বনেল তুমি দিচ্ছই না, থাম্বনেল না দিলে কখনোই তোমার লং ভিডিও চলবে না। আর থাম্বনেল যদি বানাতেই হয় তাহলে তোমাকে শিখতে হবে থাম্বনেল বানানো, থাম্বনেল টিউটোরিয়াল তোমাকে দেখতে হবে। ইউটিউবে সার্চ করবে যে থাম্বনেল টিউটোরিয়াল, ব্লগ ভিডিওর থাম্বনেল কীভাবে বানাবে বা কুকিং চ্যানেলের থাম্বনেল কীভাবে বানাবে বা থাম্বনেল টিউটোরিয়াল, এভাবে তুমি সার্চ করবে, বা পিক্সেল ল্যাব দিয়ে কীভাবে থাম্বনেল বানানো যায়, এভাবে তুমি সার্চ করলে তোমার সামনে কিন্তু প্রচুর ভিডিও চলে আসবে থাম্বনেল বানানোর ভিডিও। এমনকি আমার মেন চ্যানেলও ক্রিয়েটর সার্চ বাংলা, সেই চ্যানেলেও কিন্তু থাম্বনেল বানানোর ভিডিও রয়েছে, প্রচুর ভিডিও রয়েছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো থাম্বনেল বানানো যদি সুন্দর করে করতে পারো বা সঠিকভাবে থাম্বনেলটা বানাতে পারো তাহলে তোমাকে আগের থেকে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? ওই যে বললাম এক মাস ধরে তোমাকে ইউটিউবের বিষয়ে জানতে হবে, থাম্বনেল বানানো শিখতে হবে, কিভাবে ভিডিও আপলোড দেয় সেটা তোমাকে শিখতে হবে, ঠিক আছে? তো যখনই তুমি একটা নতুন চ্যানেলে পারফেক্টভাবে কাজ করবে একদম শুরুর দিন থেকে, তখনই কিন্তু তোমার চ্যানেলটা ইউটিউবের চোখে পড়ে যাবে, ইউটিউবের নজরে পড়ে যাবে এবং তোমার চ্যানেলটা কিন্তু র্যাঙ্ক করবে, ঠিক আছে? কিন্তু একটা নতুন চ্যানেল তোমরা কি করো, অনেক ভুল ভ্রান্তি করো চ্যানেলে, তো সেই কারণে কিন্তু তোমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে যায় বা চ্যানেলটা র্যাঙ্ক করে না, তো ওই কারণে কিন্তু তোমাদের চ্যানেলগুলো বুস্ট হয় না। তো একটা নতুন চ্যানেলে ফার্স্টের দিন থেকে শুরুতেই যদি কোয়ালিটিফুল কন্টেন্ট এবং সঠিকভাবে কাজ করা যায় তাহলে কিন্তু সেই চ্যানেল খুব অল্প কম দিনেই কিন্তু গ্রো করে যায়। যেমন দেখো আমার এই যে নতুন চ্যানেল, এই চ্যানেলে দেখো ফার্স্টের দিন থেকেই কিন্তু আমি কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছি, তো সেই কারণে দেখো আমার ভিডিওতে ভিউজটা দেখো মোটামুটি কিন্তু একটা নতুন চ্যানেলে হিসাবে একটা ভালোই ভিউজ আসছে। কিন্তু তোমাদের এই যে নতুন চ্যানেলে কয়টা করে ভিউজ আসে, কারোর 5টা, কারোর 10টা, কারোর 20টা, এইরকম ভিউজ আসে, এর বেশি কিন্তু আর আসতে চায় না। তো আমার ভিডিওতে দেখো মোটামুটি 1000-1200 করে কিন্তু ভিউজ চলে আসছে। এটা কিসের জন্য? এটা হচ্ছে আমি ফার্স্ট দিন থেকেই কিন্তু কোয়ালিটিফুল ভিডিও দিচ্ছি সেই কারণে। তো অবশ্যই তোমাকে কী করতে হবে, কোয়ালিটিফুল ভিডিও তোমাকে দিতে হবে। একটা ক্যামেরা কোয়ালিটি একটু ভালো হতে হবে, একটু মানে ক্যামেরা বলতে কি DSLR এর কথা আমি বলিনি, ক্যামেরা বলতে তোমাদের একটা ফোন ক্যামেরা একটু ভালো কোয়ালিটির ফোন হলেই কিন্তু হয়ে যাবে। এখনকার দিনে তুমি একটা মানে কমা ফোন দিয়ে বা একটা খারাপ ক্যামেরা দিয়ে তুমি যদি ভিডিও করো, ভিডিও কোয়ালিটি যদি সুন্দর না লাগে তাহলে কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? কেউ কিন্তু এটা বুঝবে না যে তোমার কাছে বাজেট কম রয়েছে, তুমি এখন খরচা করতে পারছো না, সেটা কিন্তু কেউ বুঝবে না। সবাই বুঝবে যে কোয়ালিটি নেই, আমি ভিডিও দেখবো না। তো এমনটা নয় যে তোমাকে অনেক দামি দামি ফোন কিনতে হবে, মোটামুটি 15-16 হাজার টাকার মধ্যেও কিন্তু ভালো ক্যামেরাওয়ালা ফোন কিন্তু রয়েছে। যেমন রিয়েলমি ফোনটা কিন্তু ক্যামেরার দিক থেকে খুব ভালো। এখন যে আমি ভিডিও করছি এটাও কিন্তু রিয়েলমি ফোন দিয়ে ভিডিওটা করছি, ঠিক আছে? আমাদের কাছে কিন্তু 2-3খানা রিয়েলমির সেট রয়েছে, তো কারণ দেখতে পাচ্ছি যে রিয়েলমির ক্যামেরাটা খুব ভালো রয়েছে। আর রিসেন্টলি একটা ফোন নিয়েছি সেটা একটু হাই বাজেটের ফোন, সেটা হচ্ছে ভিভো। তো সেই ভিভোর ক্যামেরাটাও কিন্তু দারুণ। তো ওই সমস্ত ক্যামেরা দিয়ে যদি ভিডিও করি তাহলে ভিডিও কোয়ালিটি মোটামুটি খারাপ হবে না, দেখার মতো কিন্তু হবে। কারণ এই যে তোমরা এখন আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, তোমরাই বলো যে কেমন লাগছে ভিডিও কোয়ালিটি। তো এই সমস্ত ভুল তোমাদের করা যাবে না। তারপরে যেই ভুলটা করো সেটা হচ্ছে যে সাবস্ক্রাইবার পেছনে ছুটতে থাকো। একটা নতুন চ্যানেল তৈরি করেই তোমরা রাস্তাঘাটে যাকে পাও তাকেই দাঁড় করিয়ে আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বা তার হাত থেকে ফোনটা নিয়ে তোমার চ্যানেলটা সার্চ করে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিচ্ছ, বা রিলেটিভরা রয়েছে তাদেরকে বলে বলে তুমি সাবস্ক্রাইব করে দিচ্ছ। এই কাজটা কখনোই করো না। এটা করলে কি হবে, তোমার যে সাবস্ক্রাইবাররা রয়েছে সেই সাবস্ক্রাইবার কিন্তু তোমার ভিডিও দেখবে না। যাদেরকে দিয়ে তুমি সাবস্ক্রাইবটা করিয়েছো তোমার চ্যানেলকে, তারা কিন্তু তোমার ভিডিও দেখবে না। তো তারপরে তুমি যখন ভিডিও আপলোড করবে, তোমার সাবস্ক্রাইবাররা যা রয়েছে তারা তো তোমার ভিডিও দেখবে না। তখন ইউটিউব ভাববে যে তুমি যে ভিডিওগুলো করছো তোমার সাবস্ক্রাইবাররাই দেখছে না, তাহলে তোমার ভিডিও কোয়ালিটি ভালো না, তাহলে কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশনই দেবে না, ঠিক আছে? তো ইমপ্রেশন না দিলে ভিউজও হবে না। তো ওই জন্য তোমাকে কি করতে হবে, এই ভুলটা কখনোই করা যাবে না। তারপরে তোমরা কি করো, ভিডিও আপলোড দিয়ে নিজের ভিডিও দিয়ে নিজের ফোন দিয়ে নিজের ভিডিও বারবার দেখো, ঠিক আছে? নিজের ফোন দিয়ে নিজের ভিডিও বারবার দেখো, যার কারণে তোমাদের সেই ভিডিও বা সেই চ্যানেল কিন্তু একটা সময় ফ্রিজ হয়ে যায়, একটা সময় কিন্তু সেই চ্যানেল আর র্যাঙ্ক করে না। তো এই ভুলগুলোর কারণে কিন্তু তোমাদের চ্যানেল গ্রো করে না। তারপরে হচ্ছে ইউটিউবে কাজ করতে গেলে তোমাকে অবশ্যই কিন্তু ধৈর্য রাখতে হবে। যদি ধৈর্য না থাকে তাহলে কিন্তু কখনোই ইউটিউবে কাজ করতে পারবে না বা ইউটিউব কখনোই সফল হতে পারবে না। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে লেগেছে। এই ভুলগুলো শুধরে যাও, তাহলে অবশ্যই দেখবে তোমাদের চ্যানেল গ্রো করে যাবে এবং যেভাবে কাজ করতে বললাম একটা নতুন চ্যানেলে সেভাবে কাজ করবে, তোমরা কিন্তু বেটার রেজাল্ট পাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।